নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ আলু দিয়ে পটলের পোস্ত। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই ঘরোয়া রেসিপিটি। তাহলে চলুন দেখে নিন রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য এখানে আমি চারটে পটলকে অল্প অল্প করে খোসা রেখে কেটে এইভাবে চার ফালি করে সরু সরু করে কেটে নিয়েছি, আর ঠিক সেই রকমই আলুগুলোকেও সরু সরু করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতন সর্ষের তেল। যে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পটলগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নেব। পটলগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, নাহলে পটলের একটা ভ্যাপসা গন্ধ কিন্তু লাগবে। দেখুন, মিনিট তিনেক সময় নিয়ে পটলগুলোকে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি এইভাবে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে একটা অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি। পটল তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়ন, তাহলে কী হয় পোস্তর সেন্টটা খুব ভালো হয়। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকেও আমি ভেজে নেব। দেখুন, খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এবার একটা ঢাকা আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে কি হবে, ভাজতে ভাজতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার পোস্তটা আমি বেটে নেব, তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। ওর মধ্যে নিয়ে নিলাম দু চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে দেখুন অল্প করে জল দিয়ে পোস্তটা আমি কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি। এবার দেখুন আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম, তাই আলুগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে এসেছে। একটা আলু আমি দেখে নিলাম যে আলুটা মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় কিন্তু পোস্তটা দিয়ে আমি এটাকে ভাজবো না, তাহলে কিন্তু পোস্তর সেন্টটা চলে যাবে। এবার দেখুন হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। প্রথমে মিক্সির বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম, তারপরে আরও কিছুটা জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে ফুটতে দিয়েছিলাম। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি না সামান্য একটু জলের মাপ অনুযায়ী একটু লবণ অ্যাড করেছিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব।
দেখুন, মিনিট পাঁচেক সময় আমি এটাকে হতে দিয়েছিলাম আর মাঝে কিন্তু একবার নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন, এখন কিন্তু আলু আর পটল খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব ভালোভাবেই কিন্তু সমস্ত কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সময় ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও এটাকে এক মিনিট মতন একটু ফুটিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের আলু দিয়ে পটল পোস্ত। নিরামিষ দিনে কিন্তু খুব সহজেই আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।